কি বলবো, বলার কি আছে? দেখেন, দলের ভিতরে প্রতিযোগিতা থাকতে পারে। যারা এই তাণ্ডব চালাইছে তারাও বলে বিএনপির রাজনীতি করে। বিএনপির রাজনীতি জিয়াউর রহমানের আদর্শ, তারেক রহমানের যে 31 দফা বাস্তবায়ন তো এটা ছিল না। আপনারা দেখেন আমাদের নেত্রীর ছবি, জিয়াউর রহমানের ছবিও বাদ পড়ে নাই, এবং তারেক রহমান কি তাণ্ডব চালাইছে। দলের ভিতরে প্রতিযোগিতা থাকতে পারে, প্রতিহিংসা এরকম হইতে পারে। এটা আপনারা দেখেন এই চাঁদপুরের জনগণ যেইভাবে জিম্মি করছে, যেভাবে জিম্মি কইরা রাজনীতি করতে চায় মানুষ, এখন এরকম এক পরিস্থিতিতে আছে, সত্য কথা বলার জন্য মাঠে নামতে পারে না, তাদেরকে মায়ের দুই দাঙ্গা হাঙ্গা। দলের ভিতরে অবশ্যই প্রতিযোগিতা থাকবে, তাই বলে কি এইভাবে হামলা? আপনারা দেখেন পুরো বাসাটা কিভাবে তাণ্ডব চালাইছে এই দানব বাহিনী। আমি একটা কথাই বলতে চাই, চাঁদপুরের জনগণ মাঠে নামবে, এই দানবের বিরুদ্ধে অ্যাকশন নিবে এবং যারা আমাদের কেন্দ্রীয় পর্যায়ে আছে তারা এগুলা দেখবে অবশ্যই। চাঁদপুরের জনগণ কি চায়, চাঁদপুরের জনগণ কিভাবে আতঙ্কিত করে রাখছে আর কণ্ঠাসা করে রাখছে, প্লিজ দয়া করে আমাদের যারা প্রশাসন আছে সবাই একটু দেখবেন এই বিষয়গুলো নিয়ে। এবং আমাদের অসংখ্য নেতাকর্মী এখানে অবস্থান করছে, তাদেরকে মাইরা পিঠাইয়া কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, পকেটে টাকা পয়সা মোবাইল যার যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে। এবং আমি আপনাদেরকে, আজম ভাই এখানেই ছিল, আজম ভাই একটা জিনিসই বলছে যে আমি আমার নেতাকর্মীদেরকে সাইরা কোথাও যাব না, নিচতলায় উপরতলায় ছাদে আমার সেফ, আমি নেতাকর্মীদের সাথে থাকবো। এক মিনিটের জন্য আজম ভাইকে কেউ নিতে পারে নাই, নেতাকর্মীদের সাথেই ছিল। বলছে মরলে একসাথে মরবো, আমরা বিএনপির রাজনীতি করি, জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি। এরকম বাধা আসবে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে, এই বাধা অতিক্রম করে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, বাংলাদেশকে সুনেতৃত্বের দিকে নিয়ে যেতে হবে। যারা এই আওয়ামী লীগপন্থী বিএনপি না বিএনপির রাজনীতি করে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, দেখেন এটা কোনো সভ্য রাজনীতি হইতে পারে? এই দেখেন লাইট ঘর, এখানে আসেন আজম ভাই যে রুমে অবস্থান করছে, এই রুম,
হোসেন।
এই রুমের কি অবস্থা দেখেন, রুমটা লক বাইঙ্গা, খাট বাইঙ্গা, এই দেখেন কি অবস্থা। এইটা কোনো সভ্য দেশের রাজনীতি হইতে পারে কিনা? কোনো সুচিন্তাবিদ রাজনীতি এভাবে করে?
দরজাটা দেখেন আপনারা, দরজাটা দেখেন।
আপনাদের কাছে আমাদের এই প্রশ্ন রইল। আমাদের অসংখ্য নেতাকর্মী আহত, যারা মেডিকেলে আছে, আমরা চলে যাব। এবং এই দেখেন আমাদের একটা কিচেন রান্নাঘরে ছিল আমাদের একটা বাবুর্চি, যিনি আমাদের জন্য চা নাস্তা তৈরি করে, ওকে মাইরা ফাটাইয়া হসপিটালে ভর্তি আছে। প্লিজ আমি সকলের দৃষ্টি আকর্ষণ করি, এইভাবে যদি হয় রাজনীতি তাহলে মানুষ রাজনীতি চর্চা করতে আসবে না। জিয়াউর রহমানের আদর্শ এটা না, জিয়াউর রহমানের আদর্শ ছিল সাধারণ মানুষের পাশে থাকা, এইটার নাম রাজনীতি হইতে পারে না। এইটা হলো যারা এই তাণ্ডব চালাইছে তারা তো দলীয় পরিচয়ে চালাইছে, তো এটা তো আমাদের জন্য একটা প্রভাব পড়বে, আমাদের দলের ক্ষতি, আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে। আমরা যে 31 দফা বাস্তবায়নের কথা বলি, আর আজকে যে তাণ্ডব চালাইছে এটা তো ওইটার অপোজিশন। সো এখানে তো দলীয়ভাবে আমরা হেয় প্রতিপন্ন হচ্ছি নিজ দলীয় লোকের দ্বারা, নামধারী নিজ দলীয় লোক। আসলে তারা সন্ত্রাস, তারা কোনো দলের লোক না, তারা সন্ত্রাস। তারা যেইভাবে হামলা করছে তাদেরকে কখনো সুস্থ মানুষ, সুস্থ রাজনীতিবিদ বলা যাবে না। ধন্যবাদ।
বন্ধ করুন। যেটা হয়েছে তাহলে এটা কাটতে ইয়া করে দেবেন, মানে এটা মিলে।
আসলে যেইভাবে আমরা তো কখনোই রাজনীতিতে আমরা তো এরকমটা ভাবি নাই যে হামলা জামলা হবে, রাজনীতিতে প্রোগ্রাম হইতে পারে প্রতিযোগিতামূলক। আমাকে যেইভাবে লাঠি দিয়ে বাড়ি দিছে, আমার এই পাও হাড্ডিটা অলমোস্ট ভেঙে গেছে, ফুলা, আমি মুভ করতে পারতেছি না। আসেন।
বিএনপির একজন নির্বাহী কমিটির মেম্বার, চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা। আমি জনাব তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়ার যে 31 দফা বাস্তবায়ন নিয়ে আমি কাজ করতেছিলাম গত এক মাস ধরে। এখন আমি কাউকে মনে করি না যে আমি কারোর সাথে শত্রু বা আমি নমিনেশন নিব, এই ধরনের কথা বলি না। আপনারা আমার কথাগুলো পর্যালোচনা করে দেখবেন, আমি যেটা সবসময় বলে আছি, আমার লিডার যে ডিসিশন দেয়, যে সিদ্ধান্ত নেয়, সেটাই আমি মাথা পেতে মেনে নিই। আজকে ওরা সকালবেলা 11টা 50 মিনিটে আসে আমার বাসায়, আসে প্রথম এক দফা ভাঙচুর করে আমার গাড়িটা ভাঙে, ভেঙে চলে যায়। তারপর ওরা আবার আসে, আসার পরে আবার আমার বাসা ভাঙচুর করে। কিন্তু আমার প্রশ্ন হলো, জিয়াউর রহমান কি করছে? শহীদ জিয়ার অপরাধটা কোথায়? এরা কি বিএনপি করে? আজকে আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। বিএনপি সেক্রেটারি সলিমুল্লাহ সেলিম, আমি শুনছি উনি এই মিটিং ডেকেছেন, উনি সবাইকে পাঠিয়েছেন। সলিমুল্লাহ সেলিমকে একটা জিনিস বলতে চাই, আমরা কার রাজনীতি করি? আপনি কিভাবে জিয়াউর রহমানের ছবির উপরে বানালেন? কিভাবে আপনি লোক পাঠিয়ে জিয়াউর রহমান ছবির উপরে পাঠাইলেন? কে দিল? আপনি কি পার্টি করেন? কিভাবে? আপনার আদর্শ কি? আমি এই প্রশ্নটাই আপনার কাছে জানতে চাই। আজকে যারা চাঁদপুরে বিএনপি করে তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আমরা তো বিএনপি করে জিয়াউর রহমানের আদর্শে 19 দফার থেকে 31 দফা এসেছে। আজকে আমরা সেই 19 দফার যে রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিটা ভেঙে ফেলছে। আমার বাসা ভাঙছে, এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু জিয়াউর রহমানের ছবি আপনি দেখেন, ম্যাডাম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি দেখেন কিভাবে তারা ভেঙে ফেলেছে। তারেক রহমানের ছবি, জিয়াউর রহমানের ছবি, আমার বাসার টিভি, আমার অপরাধটা কোথায়? বিএনপি করে কি অপরাধ? সাধারণ মানুষের বিএনপির প্রতি আস্থা নাই, সে আস্থা ফিরিয়ে আনার জন্য আমি গ্রামে গঞ্জে লোকেশনে মহল্লা মহল্লা আমি দৌড়াচ্ছি। আর আমি বারবার একটা কথাই বলছি, যাকে নমিনেশন দেয় আমরা তাকে মেনে নিব।
যাকে নমিনেশন দেয় আমরা তাকে মেনে নেব। আমার নেতা তার জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমি মেনে নিব।
এই ঘটনায়
আশেপাশে 25 জনের মতো আহত হয়েছে। আমার বাসা থেকে অনেক জিনিস চুরি করে নিয়ে গেছে। বাসাটার অবস্থা দেখেন, ভেঙে চুরে সব কিছু তছনছ করে দিয়ে গেছে। কেন? আমার অপরাধটা কোথায়? আমি বিএনপি করে আমার অপরাধ হতে পারে, মতের অমিল হতে পারে, জিয়াউর রহমানের অপরাধটা কোথায়? কেন তোমরা জিয়াউর রহমানের ছবি ভাঙলা? তোমরা কোন বিএনপি করো? আমি এইটা প্রশ্নের জবাব চাই। চেয়ারম্যান সাহেবের কাছে আমার অনুরোধ, চাঁদপুরের বিএনপিকে সুস্থ করেন। চাঁদপুরের বিএনপি খুব খারাপ অবস্থায় আছে। আমরা কাজ করতেছি বিএনপিকে সুস্থ করার জন্য, মানুষকে ফিরিয়ে আনার জন্য। চাঁদপুরের মানুষ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এরা এমন বিএনপি করে যে বিএনপি জিয়াউর রহমানকে পর্যন্ত রক্ষা করে না। চাঁদপুরে জিয়াউর রহমানের আদর্শ চলে না, চাঁদপুরে চলে জনাব মানিক সাহেবের আদর্শ। ওনার আদর্শে চাঁদপুরে মানুষ আদর্শিত, ওনারা তারেক রহমান জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত না। যদি আদর্শ দিয়ে থাকতো, ওনাদের মধ্যে যদি ন্যূনতম আদর্শ থাকতো, তাহলে জিয়াউর রহমানের ছবি ভাঙতে পারতো না। এই সাহস কে দিয়েছে তাকে? এই জিয়া আমার জিয়া, এই জিয়া বাংলার জিয়া, এই জিয়ার ছবিতে হাত দেওয়ার সাহস কার আছে? বিচার চাই জনাব তারেক রহমানের কাছে, আমি আর বিচার চাই।